Uttoron, Betar magazine.
হঠাৎ করে বন্যা, তাও আবার স্বাভাবিক কোনো বন্যা নয়। এবারে এই বন্যা আমাদের প্রায় ১১টি জেলায় ভয়ঙ্কর আকার ধারণ করেছে। বহু জায়গায় বন্যার পানি ঘরকে ডুবিয়ে দিয়েছে।
কুমিল্লা, নোয়াখালী, ফেনী এবং চট্টগ্রামের ফটিকছড়ির বন্যা এবার সবাইকে অবাক করে দিয়েছে। বলা হচ্ছে এবারের এই আকস্মিক বন্যা ২০০২ সালের চেয়েও ভয়াবহ।
এই বন্যার দুর্গতি মোকাবেলায় এগিয়ে এসেছে এদেশের ছাত্র সমাজ, এগিয়ে এসেছে সাধারণ মানুষ, এগিয়ে এসেছে প্রশাসন। সবার সম্মিলিত প্রচেষ্টায় বানভাসী মানুষদের সেবা কার্যক্রম এগিয়ে চলেছে। এখন কেবল সময়ের অপেক্ষা।
বন্যা চলে যাবার পর নানা রকম অসুখের প্রাদুর্ভাব ঘটে। তাই এ সময় বন্যা দুর্গত মানুষদের পাশে থাকাটাও দরকার। তাহলেই তাদের মুখের হাসি আমাদের খুশির কারণ হয়ে উঠবে। আসুন বন্যার্তদের পাশে থাকি সবাই। মাঝে আর মাত্র একটি দিন, এরপরই শেষ হয়ে যাবে এবারের আগস্ট। কিন্তু শেষ হবে না আগস্টের রেশ, কারণ এবারের আগস্ট আমাদের দেশে তৈরি করেছে নতুন এক ইতিহাস, যে ইতিহাস কখনোই ভোলার নয়। কারণ ছাত্র সমাজের কোটা সংস্কার আন্দোলন,
যে আন্দোলন স্মরণীয় হয়ে থাকবে আরেক কারণ স্বৈরাচারী সরকারের পতন। শুরুতে এই আন্দোলন ছিল কেবলই কোটা সংস্কারে সীমাবদ্ধ, কিন্তু এর শেষ পরিণতি হয়ে যায় সরকার পরিবর্তন। তাই ২০২৪ সালের আগস্ট মাস এদেশের মানুষ কৃতজ্ঞতায় করবে স্মরণ।
কারণ এই আন্দোলনে ছাত্র সমাজের সঙ্গে একাত্ম হয়ে পড়েন অভিভাবক এবং সাধারণ জনতা। ছাত্র জনতার ওপর পুলিশকে লেলিয়ে দেয়া কাল হয়েছে স্বৈরাচারী সরকারের। এই সঙ্গে অনেকেরই প্রাণহানি স্বৈরাচারী সরকারের সব হিসেবকে উল্টিয়ে দেয়।
সফলতা আসে ছাত্র সমাজের হাতের মুঠোয়। সচেতন মানুষ মাত্রই সবারই জানা হয়ে আছে এবারের ছাত্র জনতার আন্দোলনে কিভাবে কি ঘটেছে। সময়ের হাত ধরে এসেছে অন্তর্বর্তীকালীন সরকার, যার প্রধান হয়ে আছেন নোবেলজয়ী অর্থনীতিবিদ অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। চলছে নতুন করে দেশ গড়ার প্রস্তুতি। এখন আমরাও কাঙ্ক্ষিত গন্তব্যে পৌঁছানোর অপেক্ষায়।
এবার আজকের উত্তরণের সূচি পরিচিতি জানিয়ে যাই। আজ শুক্রবার, তাই আজকের উত্তরণে শোনাব বিশ্ববিচিত্রা, কবিতা আবৃত্তি, এসময়ের সিনেমা, সিনেমার গান, জীবন ও প্রকৃতি এবং দেশাত্মবোধক গান।
প্রিয় শ্রোতা, সূচিক্রম অনুযায়ী প্রথমে শোনাব বিস্ময়কর খবরের আয়োজন বিশ্ববিচিত্রা। বিচিত্র কিছু খবর নিয়ে আজকের বিশ্ববিচিত্রা এবার নিবেদন করছি শ্রোতা বন্ধুকে বিস্মিত করার আশায়।
সত্যি মানুষের শখ কত না বিচিত্র এবং বিস্ময়করও বটে। দাঁত আংটিতে বাঁধিয়ে রেখে বিস্ময় সৃষ্টি করেছেন একজন ভদ্রলোক। দাঁতটি ছিল বিশ্ববিজ্ঞানী আইজ্যাক নিউটনের। 1816 খ্রিস্টাব্দে ওই ভদ্রলোক 730 পাউন্ড দিয়ে দাঁতটি কেনেন এবং স্যার আইজ্যাক নিউটনের এই দাঁতটি তিনি তাঁর আংটিতে বাঁধিয়ে আজীবন হাতে পরে থাকতেন।
দাঁত কেনা এবং দাঁত বাঁধাইয়ের বিস্ময়কর খবরের পর এবার শোনাব চুল কেনার খবর। আর এই চুল ছিল সুবিখ্যাত ইংরেজ সেনাপতি লর্ড নেলসনের মাথার একগুচ্ছ চুল। 1988 সালে এই একগুচ্ছ চুল কেনেন একজন পুস্তক ব্যবসায়ী ৫,৫৭৫ পাউন্ড দিয়ে। একগুচ্ছ চুল, যার এত দাম, যা সত্যি বিস্ময়কর। শ্রোতা বন্ধুরা, বিশ্ববিচিত্রা আজ এ পর্যন্তই।
এবার কবিতার আবৃত্তি শোনাব, তবে তার আগে একজন কবির কথা জানিয়ে দেব। আর তিনি হলেন একজন বাঙালি মহিলা কবি তরু দত্ত,
যিনি একাধারে অনুবাদক এবং ঔপন্যাসিকও ছিলেন, যিনি ইংরেজি এবং ফার্সিতেও বেশ কিছু লেখা লিখেছিলেন। তার আসল নাম ছিল তরুলতা দত্ত। মৃত্যুবরণ করেন 1877 খ্রিস্টাব্দের আজকের এই দিনে।
সবাইকে আমন্ত্রণ এবার উত্তরণের কবিতা আবৃত্তি আয়োজনে। আজ আমরা শুনব কবি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা সবশেষ কবিতা তোমার সৃষ্টির পথ। আবৃত্তি করে শোনাচ্ছেন তামান্না ডেইজি।
তোমার সৃষ্টির পথ রেখেছ আকীর্ণ করি বিচিত্র ছলনা জালে। হে ছলনাময়ী, মিথ্যা বিশ্বাসের ফাঁদ পেতেছ নিপুণ হাতে সরল জীবনে। এই প্রবঞ্চনা দিয়ে মহত্বেরে করেছ চিহ্নিত, তার তরে রাখুনি গোপন রাত্রি। তোমার জ্যোতিষ্ক তারে যে পথ দেখায়, সে যে তার অন্তরের পথ, সে যে চিরস্বচ্ছ, সহজ বিশ্বাসে সে যে করে তারে চিরসমুজ্জ্বল। বাহিরে কুটিল হোক, অন্তরে সে ঋজু, এই নিয়ে তাহার গৌরব। লোকে তারে বলে বিড়ম্বিত, সত্যের সে পায় আপন আলোকে ধৌত অন্তরে অন্তরে। কিছুতে পারে না তারে প্রবঞ্চিতে, শেষ পুরস্কার নিয়ে যায় সে যে আপন ভাণ্ডারে। অনায়াসে যে পেরেছে ছলনা সহিতে, সে পায় তোমার হাতে শান্তির অক্ষয় অধিকার।
সিনেমা একসময়ের অন্যতম বিনোদন মাধ্যম। মোবাইল এবং কম্পিউটার এখন সিনেমা দেখার সহজ মাধ্যম হয়ে দাঁড়িয়েছে। কম করে হলেও এখনও সিনেমা মুক্তি পাচ্ছে। এখনও এই সিনেমার প্রতি অনেকেরই আগ্রহ আছে।
উত্তরণের এখনকার আয়োজন এই সময়ের সিনেমা। মুক্তিপ্রাপ্ত সিনেমা সম্পর্কে বিশ্লেষণধর্মী এই আয়োজন গ্রন্থনা করেছেন সৈয়দ নাজমুস সাকিব আর পরিবেশনায় আছেন জায়েদ জুলফিকার।
এ সময়ের সিনেমার আজকের পর্বে আলাপ করব সম্প্রতি মুক্তিপ্রাপ্ত বলিউড সিনেমা শ্রীকান্ত নিয়ে। তুষার হিরনন্দানি পরিচালিত এই সিনেমার কেন্দ্রীয় চরিত্রে অভিনয় করেছেন রাজকুমার রাও, জ্যোতিকা, আলায়া এফ, শরৎ কেলকর ও আরও অনেকে। ছোট শহরের তথাকথিত সাধারণ মানুষের অসাধারণ হয়ে ওঠার গল্প যে কতটা গ্রহণীয় হয়ে উঠতে পারে তা আমাদেরকে গত বছর দেখিয়েছে 12th fail. এই বছর সেই রাস্তাতেই হাঁটল শ্রীকান্ত সিনেমাটি। এক সাধারণ জন্মান্ধ মানুষের সব প্রতিকূলতা এড়িয়ে জীবনযুদ্ধে জয়ী হওয়ার গল্পই হচ্ছে শ্রীকান্তের গল্প। জন্মান্ধ ছেলে শ্রীকান্তকে কবর দিতে চান তার বাবা সেই ছোটবেলাতেই। সেখান থেকেই শুরু হয় শ্রীকান্তের জীবনের লড়াই। কলেজ টপার শ্রীকান্ত তখন থেকেই স্বপ্ন দেখতে থাকেন যে তিনি ভারতের প্রথম দৃষ্টিহীন রাষ্ট্রপতি হবেন। জীবনের এই যুদ্ধে শ্রীকান্তকে সাহায্য করতে এগিয়ে আসে তার স্কুল শিক্ষিকা জ্যোতিকা। শ্রীকান্ত কি পারবে জীবনযুদ্ধে জয়ী হতে?
নিজের প্রতিকূলতার সাথে শ্রীকান্ত থেকে শুরু করে দেশের শিক্ষা ব্যবস্থার বিরুদ্ধে লড়াই সবকিছুই পাবেন এই সিনেমায়। আমেরিকায় থেকে হায়দ্রাবাদে ফিরে এসে অসংখ্য দৃষ্টিহীন মানুষের কর্মসংস্থান করে দেওয়ার দৃশ্যগুলো ভীষণ অনুপ্রেরণামূলক। এই সিনেমার সেরা প্রাপ্তি রাজকুমার রাও। তার ক্যারিয়ারের অন্যতম সেরা কিংবা সবচেয়ে সেরা পারফরমেন্স এই সিনেমায়। বাকিরা স্বল্প পরিসরে ঠিকঠাক। সিনেমার প্রথমার্ধ ঠিকঠাক হলেও দ্বিতীয়ার্ধ কিছুটা মন্থর আর দিকভ্রষ্ট হয়ে যায়। জোর করে পজিটিভ দেখাতে গিয়ে জীবনের হোঁচটগুলো কোথাও একটু ম্লান হয়ে যায়। তবে ক্লাইম্যাক্স প্রশংসনীয়। শ্রীকান্ত সিনেমাটি এই মুহূর্তে দেখতে পাবেন নেটফ্লিক্সে।
শোনা হলো এ সময়ের সিনেমা পর্বটি। আর এবার শুনব সিনেমার একটি গান, যে গানে শুনব দেশ ভালোবাসার আহ্বান, যে গান আমাদের মনের চোখে দেশের ছবি দেখিয়ে দেবে।
ছবির নাম সাহসী মানুষ চাই। গানের কথা লিখেছেন মোহাম্মদ হান্নান, সুর দিয়েছেন আলাউদ্দিন আলী, আর গানটির শিল্পী এন্ড্রু কিশোর এবং কনক চাঁপা।
এসো ভালোবাসি দেশকে, দেশের মানুষকে, যাদের দুঃখের শেষ নাই। এসো ভালোবাসি দেশকে, দেশের মানুষকে, যাদের দুঃখের শেষ নাই। সেই অসহায় মানুষের মুখে হাসি ফোটাতে সাহসী মানুষ চাই, সাহসী মানুষ চাই।
এসো ভালোবাসি দেশকে, দেশের মানুষকে, যাদের দুঃখের শেষ নাই।
এসো ভালোবাসি দেশকে, দেশের মানুষকে, যাদের দুঃখের শেষ নাই।
কবে সোনালি সকালে সবুজের বুক চিরে লাল সূর্যটাই উঠবে।
এসো বন্ধু বাড়াও হাত, মুছে দেই কালো রাত, বিজয়ের ফুল তবে ফুটবে।
এই নিপীড়িত জনতার পাশে এসে দাঁড়াবার সাহসী মানুষ চাই, সাহসী মানুষ চাই।
এসো ভালোবাসি দেশকে, দেশের মানুষকে, যাদের দুঃখের শেষ নাই।
এসো ভালোবাসি দেশকে, দেশের মানুষকে, যাদের দুঃখের শেষ নাই। কত প্রাণের বিনিময় পেয়েছি স্বাধীনতা, পেয়েছি প্রাণের এই দেশ।
আজ সন্ত্রাসী হায়নারা সোনার এই দেশটাকে করে দিতে চায় বুঝি শেষ।
তাই প্রতিবাদ করতে, প্রতিরোধ গড়তে সাহসী মানুষ চাই, সাহসী মানুষ চাই।
এসো ভালোবাসি দেশকে, দেশের মানুষকে, যাদের দুঃখের শেষ নাই।
দেশের মানুষকে যাদের দুঃখের শেষ নাই।
সেই অসহায় মানুষের মুখে হাসি ফোটাতে সাহসী মানুষ চাই, সাহসী মানুষ চাই।
এসো ভালোবাসি দেশকে, দেশের মানুষকে, যাদের দুঃখের শেষ নাই। এসো ভালোবাসি দেশকে, দেশের মানুষকে, যাদের দুঃখের শেষ নাই।
আমাদের জীবন চায় প্রশান্তি, চাই বিনোদন, চাই স্বস্তি। এক্ষেত্রে প্রকৃতিই হতে পারে অন্যতম মাধ্যম। তাই যেতে হবে প্রকৃতির কাছে।
যে প্রকৃতি আমাদের এই বাংলাদেশেই আছে, এবার এমনই এক সুন্দর প্রকৃতির খোঁজ দিতে চাই উত্তরণের জীবন ও প্রকৃতি পর্বের মাঝে।
ভ্রমণ ও পর্যটন বিষয়ক পর্ব জীবন ও প্রকৃতি গ্রন্থনা করেছেন মোহাম্মদ রফিকুজ্জামান আর উপস্থাপনায় আছেন কানিজ কুলসুম।
কিছু কিছু শব্দ আছে নিজেই কথা বলে, শব্দের মধ্যেই ফুটে ওঠে তার সমস্ত রূপ, রস, সৌন্দর্য। আলাদা করে শব্দের গাঁথুনি দিয়ে তাকে আর পরিচয় করিয়ে দিতে হয় না। বলছি নিঝুম দ্বীপের কথা। নামটি শুনলেই কল্পনার ক্যানভাসে কি এক মোহনীয় চিত্রপটই না প্রতিবিম্বিত হয়। মনে হয় প্রকৃতি তার নিজস্ব নির্জনতা দিয়ে এক অপরূপ মায়াময় ভূখণ্ড সৃষ্টি করেছে, যেখানে গেলে মনে হবে আহা, জীবন কত সুন্দর, কত সুন্দর এই বেঁচে থাকা। সত্যিই তাই। নোয়াখালীর হাতিয়া উপজেলার দক্ষিণ পশ্চিমে বঙ্গোপসাগরের বুক চিরে জেগে ওঠা নিঝুম দ্বীপ হতে পারে আপনার এবারের ঘুরে আসার জায়গা। বল্লার চর, কমলার চর, চর ওসমান ও চরমুড়ি এ চারটি প্রধান দ্বীপ ও বেশ কয়েকটি ছোট চরের সমন্বয়ে গড়ে উঠেছে নিঝুম দ্বীপ। এর মোট আয়তন প্রায় 14,000 একর। 1950 সালে বঙ্গোপসাগরের বুকে এই দ্বীপটি জেগে ওঠে। নিঝুম দ্বীপের মূল আকর্ষণ হল এর ত্রিমাত্রিক রূপ। একদিকে সাগরের উদ্বেলিত গর্জন, অন্যদিকে সবুজের মন কাড়া সমাহার। এ দুইকে আশ্রয় করে বেড়ে ওঠা নানা জীববৈচিত্র্য, সব মিলে এ যেন নির্মল সৌন্দর্যের বিরল উপাখ্যান। বয়স বা বার্ধক্যের বিড়ম্বনা এখানে অকার্যকর। এখানে এলেই আপনার মনটা চিরসবুজ হয়ে উঠতে চাইবে, বয়স আপনার যতই হোক না কেন। নিঝুম দ্বীপে মানুষের পাশাপাশি রয়েছে নানা প্রজাতির পশু পাখির অবাধ বিচরণ। বিশেষ করে এখানকার উন্মুক্ত হরিণ অশেষ ভালো লাগার দৃশ্যপট তৈরি করে। লম্বা লম্বা বিভিন্ন গাছের উদ্যানে হরিণগুলো ঘুরে বেড়ায়। ভাগ্য ভালো হলে হরিণকে আপনি ছুঁয়েও দেখতে পারেন, তবে কাছে গেলেই হরিণ ছুটে পালাতে চায়। সবুজের বুকে আরও নানা প্রাণীর চলাচল উপভোগ করার মতো আছে ছোট ছোট বেশ কিছু খাল। নৌকা দিয়ে সেসব খালে ঘুরে বেড়াতে পারবেন। যদিও পুরো নিঝুম দ্বীপ ঘুরে বেড়ানোর জন্য সবচেয়ে ভালো যানবাহন হল রিকশা অথবা মোটরসাইকেল। নিঝুম দ্বীপে মানুষ বাস করতে শুরু করে 1970 সাল থেকে। 1996 সালে এটিকে জাতীয় উদ্যান হিসেবে ঘোষণা করা হয়। নিঝুম দ্বীপের মূলত দুটি প্রান্ত রয়েছে, একটি বন্দরটিলা, অন্যটি নামার বাজার। উত্তরের বন্দরটিলা থেকে দক্ষিণের নামার বাজারের দূরত্ব 10 কিলোমিটার। রাতে থাকার জন্য নামার বাজারে রয়েছে নিঝুম রিসোর্ট। রিসোর্টে কম খরচে নানা বৈচিত্র্যপূর্ণ খাবার পাওয়া যায়। যেভাবে যাবেন নিঝুম দ্বীপে, সড়ক পথে নিঝুম দ্বীপে যাওয়া যায়, তবে তাতে অনেকটা পথ পাড়ি দিতে হয়। বয়স্কদের জন্য সুবিধাজনক হল নৌপথে যাওয়া। ঢাকার সদরঘাট থেকে প্রতিদিন সন্ধ্যায় দুটি লঞ্চ হাতিয়ার উদ্দেশ্যে ছেড়ে যায়। পরদিন সকালে আপনাকে নামিয়ে দেবে হাতিয়ার তমরুদ্দি। তমরুদ্দি থেকে সিএনজি বা মোটরসাইকেলে যেতে হবে বন্দরটিলা। সেখান থেকে 15 মিনিটের ট্রলারে গেলেই স্বপ্নের নিঝুম দ্বীপ। এবার তাহলে সত্যিই ঘুরে আসতে পারেন বঙ্গোপসাগরের কোল ঘেঁষে জেগে ওঠা নিঝুম দ্বীপ। প্রকৃতির নির্মল বাতাস, ডাব, কলা আর ফরমালিন মুক্ত বিশুদ্ধ নানা প্রজাতির মাছের স্বাদ নিয়ে নিঝুম দ্বীপ আপনাকে ডাকছে। সারাদিনের ক্লান্তিময় ঘোরাঘুরি শেষে সন্ধ্যায় উপভোগ করতে পারবেন সমুদ্র তীরের আরেক সৌন্দর্য। নিখুঁতভাবে দেখতে পাবেন সূর্যাস্তের চিরাচরিত হাহাকারের সেই দৃশ্য। হাতে সময় নিয়ে গেলে ঘুরে আসতে পারবেন মনপুরা দ্বীপও। নিঝুম দ্বীপ সম্পর্কে যা বলা হলো তাতে তার সৌন্দর্যের সামান্য অংশই প্রতিফলিত হলো। বাস্তবের নিঝুম দ্বীপ অনেক সুন্দর, অনেক মায়াবী, অনেক বেশি প্রাণ সঞ্চারী। নিঝুম দ্বীপই হতে পারে আপনার হাওয়া বদলের উপযুক্ত জায়গা।
এদেশ এখনও আমাদের মনে আবেগের বোধকে জাগিয়ে তোলে। আমরা আমাদের ভেতরের মনটা দেশাত্মবোধে উজ্জীবিত হয়ে ওঠে এবং সেই কথাই আমরা শুনব এবারে বেতার ম্যাগাজিন উত্তরণ সম্পর্কে আপনার লেখা পর্বে কি বিষয় রয়েছে সেটা নিয়ে।
প্রিয় শ্রোতা, এ পর্বের জন্য আপনাদের কাছ থেকে লেখা আহ্বান করা হচ্ছে। আমাদের এবারের বিষয় স্বপ্নের বাংলাদেশ। এ বিষয়ে আপনারা ছোট গল্প, প্রবন্ধ, কবিতা লিখে আমাদের কাছে পাঠাতে পারেন। আর জানেন তো, আমাদের এই পর্বটি প্রচারিত হয় প্রতি বৃহস্পতিবার। আমাদের কাছে লিখবার ঠিকানা ডাকযোগে লিখবেন। লেখার ঠিকানা হল বেতার ম্যাগাজিন উত্তরণ, প্রযত্নে পরিচালক, Bangladesh Betar, শেরে বাংলা নগর, আগারগাঁও, ঢাকা ১২০৭।
ডাকযোগে লেখা পাঠানোর ঠিকানাটা আবারও বলছি, মিলিয়ে নিতে পারেন। আপনার লেখা বেতার ম্যাগাজিন উত্তরণ, প্রযত্নে পরিচালক, Bangladesh Betar, শেরে বাংলা নগর, আগারগাঁও, ঢাকা ১২০৭। ইমেইলের মাধ্যমে লেখা পাঠানোর ইমেইলের আইডি হল UTTARON, অর্থাৎ uttaron bb@gmail.com। আবারও বলছি, UTTARON uttaron bb@gmail.com।
প্রিয় শ্রোতা, আমরা এই দেশকে সবাই খুব ভালোবাসি। দেশ আমাদের অতি আপন, আর তাই তো ভেতর মনটাও আমাদের দেশাত্মবোধে উজ্জীবিত হয়ে ওঠে প্রতি মুহূর্তে।
উত্তরণের এখনকার পরিবেশনায় তাই শোনাব নির্বাচিত একটি দেশাত্মবোধক গান। কথা ও সুর খান আতাউর রহমান, শিল্পী হলেন রোমানা ইসলাম।
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না তোরে, এত ভালোবাসি তবু পরাণ ভরে না। হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না তোরে, এত ভালোবাসি তবু পরাণ ভরে না। যখন তোর ওই গায়ের ধারে ঘুঘু ডাকা নিঝুম কোনো দুপুরে, হংস মিথুন ভেসে বেড়ায় শাপলা ফোটা টলটলে কোন পুকুরে, নয়ন পাখি দিশাহারায় প্রজাপতির পাখায় পাখায়, নয়ন পাখি দিশাহারায় প্রজাপতির পাখায় পাখায়, অবাক চোখে পলক পড়ে না, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না তোরে, এত ভালোবাসি তবু পরাণ ভরে না। যখন তোর ওই আকাশে নীলে পাল তুলে যায় সাত সাগরের পশরা, নদীর বুকে হাত ছানি দেয় লক্ষ ঢেউয়ে মানিক জ্বলা ইশারা, হায় রে আমার বুকের মাঝে হাজার বীণা বাজে, হায় রে আমার বুকের মাঝে হাজার তারের বীণা বাজে, কাজের কথা মনে ধরে না। রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না। হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না। রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না।
দেশের প্রতি ভালোবাসা, দেশের প্রতি শ্রদ্ধা, মমতা, এই ভালোবাসার, এই শ্রদ্ধার, এই মমতার শেষ কি হয়? হয় না। হয় না বলেই সবচেয়ে বেশি ভালোবাসি কাকে প্রশ্ন করলে আমরা সবাই এক কথাই বলে উঠি, আমার প্রাণের প্রিয় বাংলাদেশকে। সত্যি খুব ভালোবাসি, আর ভালোবাসি বলেই বাংলাদেশের মানুষের প্রতি ভালোবাসা আমাদের। সকল মানুষের প্রতি ভালোবাসা মানেই হলো মানুষের পাশে থাকা, মানুষের জন্য কাজ করা। মানবিক আচরণ আমাদের মানুষ করে গড়ে তোলে। দেশের মানুষের প্রতি আমাদের সেই ভালোবাসা, সেই মানবতার এক হতে হয়। যারা শুনছেন আমাদের উত্তরণের আয়োজন, দেশের বিভিন্ন জেলায় বন্যায় যেভাবে মানুষ কষ্ট পাচ্ছে, সেই কষ্টের পাশে দাঁড়ানোই আমাদের মানবতা, দেশের প্রতি ভালোবাসা। বন্যায় যারা ক্ষতিগ্রস্ত তাদের পাশে দাঁড়ানোর এখনই সময়। সবাইকে সাহায্যের হাত বাড়িয়ে দিতে হবে। তাদের পাশে দাঁড়ানো প্রতিটি সামর্থ্যবান ব্যক্তিরই নৈতিক এবং সামাজিক দায়িত্ব। আসুন আমরা সবাই এই দায়িত্বের পবিত্রতা রক্ষা করি।
প্রিয় শ্রোতা, আসুন বন্যার্তদের সাহায্যার্থে শুকনো খাবার এবং জরুরি কিছু ঔষধপত্র নিয়ে এগিয়ে যাই। আপনার অতি ক্ষুদ্র সাহায্য সহযোগিতাও দুর্গত বিপন্ন মানুষের জীবন রক্ষায় রাখতে পারে গুরুত্বপূর্ণ ভূমিকা।
আমাদের সকলের অংশগ্রহণে বানভাসী মানুষ পেতে পারে একটু স্বস্তির নিঃশ্বাস। তাদের সেই আস্থার জায়গাটি হলেন আমরা সবাই। আসুন বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষের জন্য সরকারের পাশাপাশি আমরা সমাজের সকল স্তরের মানুষ আন্তরিক সহায়তা এবং সহযোগিতা করি। সম্মিলিত প্রচেষ্টায় বন্যার্তদের কষ্ট লাঘব করি।
আমাদের যার যেটুকু সামর্থ্য আছে তা নিয়েই বন্যায় ক্ষতিগ্রস্তদের পাশে দাঁড়াই। আপনার আমার এই ক্ষুদ্র প্রচেষ্টাই একজন বন্যা পীড়িতকে নতুন জীবন দিতে পারে।
সমাজের সচ্ছলদের একটু সদিচ্ছা বন্যা কবলিত মানুষের জন্য বিশাল প্রাপ্তি। সুপ্রিয় শ্রোতা বন্ধুরা, বন্যার কথা বলছিলাম, পাশাপাশি বলতে চাই ডেঙ্গু জ্বরের কথা। এই বিষয়টিকেও গুরুত্ব দিয়ে ভাবতে হবে, কারণ ডেঙ্গু জ্বর এখনও আমাদেরকে আক্রান্ত করতে পারে।
তাই আমাদেরকে অবশ্যই সাবধান থাকতে হবে, বিশেষজ্ঞদের মতামত অনুযায়ী চলতে হবে এবং তাহলেই ডেঙ্গুমুক্ত জীবন হবে আমাদের।
এবার শেষ কথার উচ্চারণে বলে যাই, আজকের উত্তরণ গ্রন্থনায় ছিলেন শফিকুল ইসলাম বাহার, উপস্থাপনায় ছিলাম আমি মোহাম্মদ জোবায়েদ হোসেন পলাশ
এবং আমি সেলিনা আক্তার শেলি। আমাদের সাথে প্রকৌশল সহযোগিতায় ছিলেন সুলাইমান হোসেন খান, সম্পাদনা সহযোগিতায় মোহাম্মদ নিজামুদ্দিন।
প্রযোজনা সহযোগী ছিলেন মোহাম্মদ আবুল কালাম, নির্দেশনা দিয়েছেন প্রেম গোপাল হালদার, তত্ত্বাবধানে ছিলেন মোহাম্মদ মনির হোসেন এবং উত্তরণ প্রযোজনা করেছেন নাদিয়া ফেরদৌস।
সবার জন্য শুভকামনা, শুভরাত্রি।
শুভরাত্রি।